তো আমাদের এই যে 1 নম্বর শর্ট কোশ্চেনটার দিকে যদি আমরা তাকাই, আমরা দেখতে পারবো এখানে জানতে চাইছে পৃথিবীর বিভব শূন্য ধরা হয় কেন। এটা একটা খুবই ফেমাস একটা কোশ্চেন, অনেক জায়গায় তোমরা দেখতে পারবা। তো এইটার মেইন যে রিজনটা আছে সেটা হচ্ছে তোমার পৃথিবীর আকার। পৃথিবী কিন্তু একটা আমাদের তুলনায় বিশাল আকারের গোলক না, রাইট? আচ্ছা, এখন পৃথিবী এই বিশাল আকারের গোলক হওয়ার কারণেই তুমি যদি পৃথিবীতে কিছু চার্জ দাও, মনে করো কোনো একটা জেনারেটর বসায় পৃথিবীর ভিতরে তুমি চার্জ দিতেছো, অথবা তুমি পৃথিবী থেকে চার্জ নিতেছো, এইটা যদি করো, পৃথিবীর আকারটা এই বিশাল হওয়ার কারণে পৃথিবী থেকে চার্জ দিলে অথবা নিলে পৃথিবীর বিভবের কোনো প্রভাবই পড়ে না, পৃথিবীর বিভব যা আছে তাই থেকে যায়। মূলত এই কারণেই বলা হয় পৃথিবীর বিভব শূন্য। বুঝতে পারছো? মেইন যে রিজনটা হচ্ছে পৃথিবীর আকারটা বিশাল, এই বিশাল হওয়ার ফলেই একে তুমি চার্জ দাও অথবা নাও, কোনো যায় আসে না। ব্যাপারটাকে অনেকটা তুমি এমনি চিন্তা করতে পারো, সমুদ্র থেকে যদি তুমি এক বালতি পানি তুলে নাও, সমুদ্রের কি কোনো যায় আসে? সমুদ্রের কোনো কিছু কি অনুভূত হয়? নিশ্চয়ই না। ঠিক সেম ভাবে এটাও ওইরকমই। বুঝতে পারছো? তো মেইন কনসেপ্টটা হচ্ছে এইটাই। তো তুমি যখন খাতায় লিখবা, তোমার খাতার পয়েন্টটা 2 মার্কের জন্য যেহেতু, তোমার প্রথম পয়েন্টটাই হবে এরকম যে পৃথিবীর আকার অনেক বিশাল, এই বিশাল হওয়ার কারণে পৃথিবীতে চার্জ দিলে অথবা পৃথিবী হতে চার্জ নিলে পৃথিবীর বিভবের কোনো প্রভাবই পড়ে না। এ জন্যই, আর যেহেতু চার্জ দিলে অথবা নিলে পৃথিবীর বিভবের কোনো প্রভাব পড়ে না বা বিভব পরিবর্তন হয় না, এই কারণেই পৃথিবীর বিভবকে বলা হয় শূন্য বা ধরা হয় শূন্য। বুঝতে পারছো? এতটুক দিলে এনাফ। তুমি এরপরে একটু লাগাই দেবা। এছাড়াও পৃথিবীর বিভবকে না প্রসঙ্গ কাঠামো কল্পনা করা হয়, অর্থাৎ পৃথিবীর বিভবকে শূন্য ধরে আমাদের গাণিতিক ক্যালকুলেশনে অন্য বস্তুর বিভব যে নির্ণয় করি ওগুলো নির্ণয় করা হয়। অর্থাৎ পৃথিবীর বিভবকে প্রসঙ্গ কাঠামো ধরে পৃথিবীর বিভবের সাপেক্ষে আমরা অন্য বস্তুর বিভবগুলা নির্ণয় করি। বুঝছো? ওই জন্যই তুমি তোমার লাস্টে, তোমার কোশ্চেনটা অ্যান্সারে লাস্টে এমনি বলবা পৃথিবীর বিভবকে প্রসঙ্গ কাঠামো, অর্থাৎ শূন্য ধরে অন্য বস্তুর বিভব নির্ণয় করা হয়। এমনি যদি তুমি পয়েন্টগুলো একটু সাজা লিখতে পারো, 2 মার্ক কনফার্ম থাকো তুমি পাবাই। বুঝতে পারছো? এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আমি এটা আসলে এখানটা আসলে তোমাদের ওই খ মার্কের কোশ্চেন পুরোটা লিখে বুঝাই দেওয়ার থেকে আমার কাছে মনে হয়েছে তোমাদেরকে আমি পয়েন্টগুলো বললাম, তোমরা নিজের মেধাটা কাজে লাগায় এগুলাকে নিজের মতো করে একটু সাজাও, তোমাদের কাজে দেবে, তোমাদের এটা উপকার করবে আমার বোর্ডে পুরাটা লিখে দেওয়ার থেকে।
বুঝতে পারছো? তাহলে এটা একটু মাথার মধ্যে নিয়ে সাজায় লেখো। আচ্ছা আসো এখন পরের কোশ্চেনটা দেখি। তো আমার 2 নাম্বার কোশ্চেনটার দিকে তোমরা তাকালে দেখতে পারবা কোশ্চেনটা অনেকটা এরকম, যে জানতে চাইছে যে কাক হাই ভোল্টেজ ইলেকট্রিক তারে বসার পরেও শক খায় না কেন? এখন এইটার মূল যে অ্যান্সারটা সেটা হচ্ছে কাক আর বৈদ্যুতিক তারের মধ্যে কোনো ভোল্টেজ বা বিভব পার্থক্য থাকে না। আচ্ছা আসো এখন বিষয়টা একটু বুঝি। কাকটা বা যে কোনো বস্তু কারেন্ট বা শক খায় কখন? যদি বস্তুটার ভিতর দিয়ে চার্জ ফ্লো হয়। চার্জ ফ্লো হওয়া মানেই তো কারেন্ট ফ্লো হওয়া, আর এই কারেন্ট ফ্লো হলেই যে কোনো বস্তু শক খায় বা প্রাণী শক খায়, রাইট? আচ্ছা তাহলে কাকটা যখন উড়ে উড়ে এসে এই তারের মধ্যে বসলো তখন কি হওয়ার কথা ছিল? এইখান থেকে কারেন্টটা এইখানটাতে ফ্লো হইতো, রাইট? এবং কাকটা শক খেয়ে মারা যেত, ঠিক আছে, এটা হওয়ার কথা ছিল। বাট চার্জ ফ্লো হয় কখন? যদি বিভব পার্থক্য থাকে, দুইটা বস্তুর মধ্যে বিভব পার্থক্য থাকলেই কেবল তখনই চার্জ ফ্লো হয়। এটা প্রথম একটা জিনিস মাথায় রাখতে হবে। আর দ্বিতীয়ত চার্জ ফ্লো হয় কোন দিক থেকে? উচ্চ বিভব থেকে নিম্ন বিভবে, এইটা একটু মাথায় রাখতে হবে। এখন আসো, এখন মনে করো এই যে তারটা আমাদের অনেক উচ্চ ভোল্টেজ যুক্ত একটা তার, এর ভোল্টেজ হচ্ছে ভি। এখন কাকটা কি করলো? উড়ে উড়ে এসে এই তারের মধ্যে বসলো। যখন এই কাকটা তারের মধ্যে বসে, বাস্তবে তখন এই কাকের ভোল্টেজ বা বিভব হয়ে যায় আমাদের এই তারের বিভবের সমান, অর্থাৎ ভি। তাহলে তুমি যদি এইখানটাতে বিভব পার্থক্য বের করো, অর্থাৎ ডেল ভি যদি বের করো, তাহলে কি আসে? ভি মাইনাস ভি, অর্থাৎ 0 ভোল্ট। তাহলে বিভব পার্থক্য আসতেছে 0 ভোল্ট। তাহলে চার্জ ফ্লো হওয়ার শর্ত ছিল যদি বিভব পার্থক্য থাকে কেবল তখনই চার্জ ফ্লো হয়। বাট এখন দেখো তো এই কেসটার মধ্যে কোনো বিভব পার্থক্য থাকে? কাকটা উড়ে এসে তারে বসার সাথে সাথেই তারের ভোল্টেজ আর কাকের ভোল্টেজ সেম হয়ে যায়। আর এই কারণেই কাকের ভোল্টেজ আর তারের ভোল্টেজ সেম হয়ে যাওয়ার কারণেই কাক হাই ভোল্টেজ ইলেকট্রিক তারে বসার পরেও শক খায় না। বুঝতে পারছো? এখন কোনোভাবে মনে করো এই কাকটার সাথে কোনোভাবে যদি আরেকটা অন্য কোনো তারের সংযোগ ঘটে যায়, মনে করো এইটা সেই অন্য কোনো তার, কোনোভাবে যদি কাক দুইটা তারে পা দিয়ে বসে, তখন আর এই ভোল্টেজটা ভি থাকে না, তখন এটা হয়ে যেতে পারে ভি প্রাইম, কোনো একটা ভোল্টেজ। তখন এইখানটাতে বিভব পার্থক্য থাকবে, ভি থেকে ভি প্রাইম বাদ দিলে কোনো একটা ভোল্টেজ থাকতো, তখন সে শক খাইতো, তখন সে মারা যেত। বাট শুধু যখন একটা তারের মধ্যে কাক বসে তখন তার ভোল্টেজ আর তখন কাকের ভোল্টেজ আর তারের ভোল্টেজ সেম হয়ে যায়, যার ফলে কাক আর শক খায় না। এখন তুমি যখন কোশ্চেনটার ব্যাখ্যা দিবা তখন তোমার পয়েন্টগুলো অনেকটা এরকমই হবে যে চার্জ ফ্লো হওয়ার শর্ত হচ্ছে বিভব পার্থক্য থাকতে হয়, এবং বিভব পার্থক্য থাকলে চার্জ অথবা কারেন্ট উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে ফ্লো হয়। আচ্ছা, কিন্তু বাস্তবে কাক যখন তারের মধ্যে বসে হাই ভোল্টেজের, তখন তারের বিভব আর কাকের বিভব হয়ে যায় সমান, ফলে কোনো বিভব পার্থক্য না থাকায় কাক হাই ভোল্টেজ ইলেকট্রিক তারে বসার পরেও শক খায় না। যদি এমনি একটু গুছায় লিখতে পারো একদম 2-এ 2 কনফার্ম। বুঝতে পারছো? তো আমাদের 3 নাম্বার কোশ্চেনটার দিকে যদি আমরা তাকাই, এবার আমরা দেখতে পারবো এখানে জানতে চাইছে যে ভারী বৈদ্যুতিক যন্ত্রে আর্থিং করানো হয় কেন? আর্থিং জিনিসটা কি আসো একটু দেখি। মনে করো এই যে আমার এটা একটা ভারী বৈদ্যুতিক যন্ত্র। এখন অনেক সময় এই ভারী ভারী বৈদ্যুতিক যন্ত্রে একটা তার মাটির সাথে লাগানো থাকে, বুঝছো? তুমি দেখবা অনেক ভারী যন্ত্রে যে একটা তার এক্সট্রা বের করে মাটির ভিতরে প্রবেশ করানো আছে। এখন এই যে ভারী বৈদ্যুতিক যন্ত্র হতে, এই যে তার মাটিতে প্রবেশ করানোর যে ব্যাপারটা আছে, এই ব্যাপারটাকেই বলা হয় আর্থিং। বুঝতে পারছো? এখন এই আর্থিং মূলত করানো হয় এই যে বৈদ্যুতিক দুর্ঘটনা এড়ানোর জন্য। বুঝতে পারছো? যে এই যে কোনো একটা ভারী বৈদ্যুতিক যন্ত্র থেকে তার যে মাটির ভিতরে প্রবেশ করায় যে আর্থিং করানো হয়, এটা করা হয় দুর্ঘটনা এড়ানোর জন্য। কিভাবে দুর্ঘটনা এড়াবে? মনে করো আমার যে এই যে বৈদ্যুতিক যন্ত্রটা আছে, এই বৈদ্যুতিক যন্ত্রটার ধারণ ক্ষমতা হচ্ছে ধরো 30 ভোল্ট এবং মনে করো 50 অ্যাম্পিয়ার কারেন্ট, অর্থাৎ এই বৈদ্যুতিক যন্ত্রটা সর্বোচ্চ 30 ভোল্ট নিতে পারে বা সহ্য করতে পারে এবং 50 অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্টে এটা কাজ করতে পারে। বুঝতে পারছো? এখন এইটা যতক্ষণ পর্যন্ত এই দুইটা মানে এটা থাকবে ততক্ষণ পর্যন্ত যন্ত্রটা ঠিকভাবে কাজ করবে। বাট কোনো সময়, কোনো একটা সময় দেখা গেছে দুর্ঘটনাবশত কোনো একটা দুর্ঘটনা ঘটছে, ফলে এই বৈদ্যুতিক যন্ত্রে আরো এক্সট্রা 30 অ্যাম্পিয়ার কারেন্ট চলে আসছে।
তাহলে এর ধারণ ক্ষমতা 50 অ্যাম্পিয়ার, এক্সট্রা 30 অ্যাম্পিয়ার কারেন্ট যন্ত্রটার ভিতরে আসতেছে, মোট হইতেছে 80 অ্যাম্পিয়ার কারেন্ট। তাহলে এ কি আর ঠিক থাকবে? এ কি আর ঠিক থাকতে পারবে? এর ধারণ ক্ষমতার থেকে আরো 30 অ্যাম্পিয়ার কারেন্ট বেশি হয়ে গেছে, তখন বৈদ্যুতিক যন্ত্রটা নষ্ট হয়ে যেত। বাট এই আর্থিং করানোর জন্য আমাদের এই যে বৈদ্যুতিক যন্ত্রের ভোল্ট 30 এবং আমাদের যে মাটির সাথে সংযোগ করা হয়েছে, পৃথিবীর বিভব কত? আমরা একটু আগেই দেখছিলাম পৃথিবীর বিভব ধরা হয় 0। তাহলে পৃথিবীর বিভব দাঁড়াচ্ছে, মনে করো এটা যদি হয় V1, তাহলে পৃথিবীর বিভব যদি V2, পৃথিবীর বিভব হচ্ছে 0 ভোল্ট। এদের দুইজনের মধ্যবর্তী বা বিভব পার্থক্য আছে V1 minus V2, 30 volt minus 0 volt, তার মানে এদের মধ্যবর্তী বিভব পার্থক্য হচ্ছে 30 ভোল্ট। তখন কারেন্ট, এই অতিরিক্ত কারেন্টটা এই বৈদ্যুতিক যন্ত্র হতে এই আর্থিং তারের মাধ্যমে মাটিতে চলে আসে। বুঝতে পারছো? এই যে অতিরিক্ত 30 কারেন্টটা বৈদ্যুতিক যন্ত্রের ভিতর থেকে মাটিতে চলে আসে, ফলে বৈদ্যুতিক যন্ত্রটা আর নষ্ট হয় না, আমাদের দুর্ঘটনাটা এড়ানো যায়। এইভাবে দুর্ঘটনা এড়াইতেই মূলত ভারী বৈদ্যুতিক যন্ত্রে আর্থিং করানো হয়। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো পরীক্ষার হলে তোমরা তোমাদের মতো একটু গুছায় লিখেও যে আর্থিং করা হয় মূলত দুর্ঘটনা এড়ানোর জন্য, তারপর এই ঘটনাটা তোমাদের মতো করে ব্যাখ্যা দিও। বুঝতে পারছো? আচ্ছা, তো চলো এখন নেক্সট কোশ্চেনটার দিকে যাওয়া যাক। তো আমরা যদি আমাদের 4 নম্বর কোশ্চেনটার দিকে যদি একটু তাকাই, আমরা দেখতে পারবো যেখানে জানতে চাইছে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে তড়িৎ বিভব শূন্য হলেও তড়িৎ প্রাবল্য অশূন্য হতে পারে কি, ব্যাখ্যা করো। তো এই কোশ্চেনটা তুমি যখন ব্যাখ্যা দিবা বা অ্যান্সার করবা, তোমাকে প্রথমে এমনি এরকম কয়েকটা স্টেপ ফলো করে এই ব্যাখ্যা দিতে হবে। তুমি প্রথমেই বলবা যে হ্যাঁ, তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে তড়িৎ বিভব শূন্য হলেও তড়িৎ প্রাবল্যের মান অশূন্য হতে পারে। এখন কোথায় এটা হবে এবং কখন হবে? এই ঘটনাটা তখনই ঘটে যখন দুইটা সমান এবং বিপরীত মানের চার্জ থাকে এবং ওই সমান এবং বিপরীত মানের চার্জের সংযোগ সরলরেখার মধ্যবিন্দুতে এই ঘটনাটা ঘটে। তোমাকে এটা নিজের মতো ব্যাখ্যা করতে হবে। আসো জিনিসটা একটু তোমাকে ভিজুয়ালাইজ করাই। ধরো এইখানটাতে দুইটা বস্তু আছে, এই শর্ত মতে দুইটা সমান এবং বিপরীত ধর্মী চার্জ। মনে করো এইটা পজিটিভ 10 কুলম এবং এইটা নেগেটিভ 10 কুলম। তাহলে সমান এবং বিপরীত ধর্মী চার্জ, এদের এই যে সংযোগ সরলরেখা, এইটা যদি হয় আর এর মান যদি হয় 4 মিটার, ঠিক আছে, তাহলে এর মধ্যবিন্দু কোনটা? এই যে 2 মিটার।
রাইট? মধ্যবিন্দু হবে 2 মিটার। তাহলে এই জায়গাটায় যদি সমান এবং বিপরীতধর্মী চার্জ হয় এবং সংযোগ সরলরেখার মধ্যবিন্দুতে বিভব শূন্য হলেও প্রাবল্য not equal 0 হবে। বুঝতে পারছো? এই ঘটনাটাই হচ্ছে এইটা। আসো এখন একটু ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন করে দেখি। আচ্ছা, তাহলে এই যে মধ্যবিন্দুতে কয়টা বিভব আছে বলো তো? এই চার্জের জন্য একটা বিভব আছে, আবার এই -10 কুলম্ব চার্জের জন্য একটা বিভব আছে না? তাহলে এই মধ্যবিন্দুটাকে যদি আমরা বলি এ পয়েন্ট, এই এ পয়েন্টে দুইটা বিভব আছে, একটা এইটার জন্য, একটা এইটার জন্য। এটাকে মনে করো আমি ধরলাম পি, এটাকে আমি ধরলাম কিউ। আসো এখন হিসাব করি। তাহলে এ বিন্দুতে পি এর জন্য বিভব আছে, কিউ এর জন্য বিভব আছে, তাহলে বের করি। মনে করো এখন আমরা পি চার্জের জন্য হিসাব করতেছি, এ বিন্দুতে পি চার্জের জন্য বিভব বের করবো। তাহলে ভিপি সূত্র কি জানি? K Q divided by R, right? আচ্ছা, কে এর ভ্যালু তো কে এর ভ্যালুটা লিখলাম না, কেই রাখলাম। কিউ এর মান কত বলো? এবার পজিটিভ 10 কুলম, আর এর ভ্যালু কত? এখান থেকে দূরত্ব কত? 2 মিটার, তাহলে 2। হিসাব করলে দাঁড়ায় কত? Positive 5K volt, right? আমি কে এর মানটা ইচ্ছা করে বসাই নাই। আচ্ছা আসো, এখন সেম ভাবে আমরা কি করব? কিউ বিন্দুতে, সরি কিউ চার্জের জন্য এ বিন্দুতে বিভব বের করব। তাহলে ভি কিউ লিখলাম, সূত্র K Q divided by R, K এর মান তো কেই রাখলাম। এবার কিউ এর ভ্যালু কত? বিভব একটা স্কেলার রাশি, স্কেলার রাশি হওয়ায় এখানটায় মানটা চিহ্ন সহই বসে, তার মানে কত? -10 কুলম ডিভাইডেড বাই কত? আর, আর মানে হচ্ছে 2, তার মানে এর অ্যান্সারটা আলটিমেটলি দাঁড়াবে -5K volt. আচ্ছা আসো তো, তাহলে এখন এ বিন্দুতে পি এর জন্য বিভব, কিউ এর জন্য বিভব, তাহলে মোট বিভবটা কত? তাহলে অতএব ভি এ বিন্দুতে মোট বিভব তাহলে কত হবে বলো তো? তাহলে এই যে ভিপি যোগ ভি কিউ হিসাব করো, এটা পজিটিভ 5K আর এটা -5K, হিসাব করলে দাঁড়াবে কত? 0 ভোল্ট। তাহলে দেখছো, যদি দুইটা সমান এবং বিপরীত মানের চার্জ হয় তাহলে সংযোগ সরলরেখার মধ্যবিন্দুতে বিভবটা আসে কত? 0। আসো এখন এটা প্রাবল্যের জন্য হিসাব করি। আচ্ছা আসো, তাহলে আমরা প্রাবল্য মাপবো আবার এ এর জন্য, অর্থাৎ এ বিন্দুতে পি এর জন্য প্রাবল্য আছে, কিউ এর জন্য প্রাবল্য আছে। আচ্ছা তাহলে ই পি এর জন্য প্রাবল্যটা আসে কত? সূত্র কি বলতো? সূত্র হচ্ছে কে Q divided by R square, right? এটাই তো প্রাবল্যের সূত্র। তাহলে আবার কে এর মানটা রাখলাম কে, কিউ এর ভ্যালু কত? 10 কুলম, আর এর ভ্যালু কত? 2, তার উপরে স্কোয়ার, মানে হচ্ছে 2 এর উপরে স্কোয়ার করলে হবে 4। তাহলে এর মানটা কত হবে? আমরা এটা এমনিই রাখলাম যে 5 দুগুণ 10, 2 দুগুণ 4, এটা 2.5 কে। বুঝতে পারছো? আচ্ছা আসো এবার বি, এটাতে এ কেন লিখলাম, এটা তো পি। এখন দেখো এই কিউ চার্জের জন্য প্রাবল্য কত বের হবে? সেম ভাবে K Q divided by R square, K এর ভ্যালু কে, কিউ এর মানটা কত আবার? -10 কুলম। না, ই তো একটা ভেক্টর রাশি, ভেক্টর রাশির ক্ষেত্রে শুধুমাত্র মানটা নিতে হয়, চিহ্নটা নিতে হয় না। তাহলে এখানটায় আসবে কত? 10 ডিভাইডেড বাই ওই যে আগের মতো 4, অর্থাৎ 2 এর উপর স্কোয়ার দিলে 4, তাহলে এর মানটা আসবে 2.5 কে। বুঝছো? আচ্ছা, প্রাবল্যের একক কি? Newton per coulomb, newton per coulomb. আচ্ছা আসো, তাহলে এ বিন্দুতে পি এর জন্য প্রাবল্য ছিল, এর জন্য প্রাবল্য ছিল, মোট প্রাবল্য কত? প্রাবল্য কি? ভেক্টর রাশি, মান এবং দিক দুইটাই আছে। তাহলে এখানটায় মোট প্রাবল্য ভেক্টর যোগ করে যদি পাই তাহলে এখানটায় আসবে যে মোট প্রাবল্য কোথায়? ইতে 2.5 কে যোগ 2.5 কে, অর্থাৎ 2.5 যোগ 2.5, এটা হিসাব করলে আসবে 5 কে। দেখছো, এইটা কিন্তু যে এইটার মতো দুইটা ছিল যোগ করে দিচ্ছি এমন করে না, কিন্তু এখানে একটা ভেক্টরের ব্যাপার স্যাপার ছিল। আচ্ছা যাই হোক, তাহলে দেখছো যদি আমাদের দুইটা চার্জ সমান এবং বিপরীত মানের হয় তাহলে দুইটা চার্জের মধ্যবিন্দুতে বিভব শূন্য বাট প্রাবল্য অশূন্য হইতে পারে। তাহলে তুমি যখন এটার অ্যান্সার দেবা তোমাকে এই পয়েন্টগুলোকে একটু তোমার মতো সাজায় লিখতে হবে। আর এইটার ব্যাখ্যাটা ছিল এরকম, তুমি চাইলে এরকম গাণিতিক ভাবেও দেখাই দিতে পারো, আপ টু you. তো যাই হোক, এই ছিল তোমাদের বিভব রিলেটেড ইম্পর্টেন্ট কয়েকটা শর্ট কোশ্চেন। আমি চেষ্টা করছি আমার মতো গুছাই দিতে। তাহলে আমাদের এই যে শর্ট কোশ্চেন পার্টটুকু ডান। তো এখন আমরা শুরু করব আমাদের বিভব রিলেটেড সিকিউ বা বড় কোশ্চেন। তো চলো শুরু করা যাক।